প্রত্যেক বছরের মতো এবছরও পবিত্র রমজান মাসে উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার সুরুন অঞ্চলের বালিজোলে আয়োজিত হলো এক বিশাল ইফতার পার্টি। এই মহতি আয়োজনের দায়িত্বে ছিলেন বালিজোল গ্রামবাসী ও যুব কমিটি। উৎসব মুখর পরিবেশে সারিবদ্ধভাবে বসে একসঙ্গে ইফতার করলেন এলাকার মানুষজন। ইসলামের হাদিস শরীফ অনুযায়ী যে ব্যক্তি অন্যকে ইফতার করায় সে নিজেও রোজার সমান পূর্ণ অর্জন করে। এই মহৎ ভাবনা থেকেই বছরের পর বছর গ্রামবাসীরা ইফতারের এই আয়োজন করে আসছেন, যাতে সবাই পূর্ণ অর্জন করতে পারেন। ইফতারের আয়োজনও ছিল বিশেষ আকর্ষণ। খাবারের তালিকায় ছিল ঘুগনি, মুড়ি, কলা, তরমুজ, খেজুর, কিশমিশ, ম্যাঙ্গো জুস, শরবত, আপেল। এই ইফতার পার্টিতে প্রায় হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করেন। একসঙ্গে ইফতার করার আনন্দ সকলের মুখে ফুটে উঠেছিল হাসি। এক গ্রামবাসী বলেন, প্রত্যেক বছর আমরা এই আয়োজন করি, খুব ভালো লাগে সবাই মিলে একসঙ্গে বসে ইফতার করতে পেরে। আগামীতেও এর প্রচেষ্টা জারি থাকবে। এই বিষয়ে বালিজোল মাদ্রাসার প্রধান মুফতি শাহাব হোসেন পশ্চিমবঙ্গ সংবাদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শোনাবো বিস্তারিত।
বলছি, কি নাম আপনার?
আমার নাম হলো মুফতি সাহাব হোসেন সাকাফি।
আজকে কি কর্মসূচি পালন করছেন?
আজকে আমরা ইফতার পার্টি করলাম। ইফতার পার্টি ছিল গ্রামবাসী তরফ থেকে। প্রত্যেক বছরে নেই, প্রত্যেক বছরে গ্রামবাসীরা সবাই মিলে ইফতার পার্টি করে এই মাদ্রাসাতে। মাদ্রাসার নাম হলো মাদ্রাসা মাজাহারি উলুম নূর ইসলাম। এই মাদ্রাসায় প্রত্যেক বছরের নেই এবারও এবছরেও গ্রামবাসী কমিটি সবাই মিলে ইফতার পার্টির আয়োজন করেছেন।
কি কি ছিল মেনুতে ইফতার পার্টির?
ইফতার পার্টিতে ছিল আপনার ঘুগনি, মুড়ি, তার ফলমূলের ফলমূলের মধ্যে ছিল আপেল, আঙ্গুর, কিশমিশ, তারপরে নানা রকমের ফলমূল ছিল, খেজুর, খরজা।
এই যে ইফতার পার্টির যে খরচটা, এই খরচটা কারা দেয়, জোগাড় করে থেকে?
কমিটি, গ্রামবাসী,
সব গ্রামবাসী মিলে এই খরচটা জোগাড় করে।
হ্যাঁ, সব গ্রামবাসী মিলেই খবর।
এটা কি প্রতি বছর হয় আপনার এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়, যুবক কমিটি সবাই মিলে।
এই যে ইফতার পার্টি, এর মূল উদ্দেশ্য কি?
এর পরে দশ দিন হলো নাজাত। তো আমাদের হাদিস শরীফের মধ্যে রয়েছেন, যে ব্যক্তি ইফতার করাবে তো ওই ব্যক্তি অতটাই সওয়াব পাবে, নেকি পাবে, যতটা যে ব্যক্তি রোজা রেখে যতটা সওয়াব পাবে, ইফতার করা কারী ব্যক্তিও অতটাই সওয়াব পাবে। ওই জন্য গ্রামবাসী সবাই মিলে যাতে সবাই সওয়াবের সওয়াবের মধ্যে সামিল হতে পারে, যাতে সওয়াব পায়, ওই সৌভাগ্য অর্জন করতে পারে, ওই জন্য এই ইফতার পার্টি করা হয়।
আপনি এই মসজিদের কোন দায়িত্বে আছেন?
আমি মসজিদের ইমাম আর প্লাস মাদ্রাসার হেড মুদারিস।
এই জায়গার নাম কি?
জায়গার নাম হলো বালিজোল।
কতজন লোক ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিল আজ?
মোটামুটি আপনার ধরেন এক হাজার হাজার এগারোশোর মতো।
প্রতি বছরই আপনারা করেন এটা আর কি।
হ্যাঁ, প্রতি বছরই করি আমরা।
গ্রামের এক বাসিন্দা জাহিরুদ্দিন, যিনি ইফতারে অংশগ্রহণ করেছিলেন, তিনি কি জানিয়েছেন শোনাবো তার বক্তব্য।
আপনার কি নাম দাদা?
আমার নাম জাহিরুদ্দিন।
আজকে যে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন কেমন লাগছে?
ভালো লাগছে। এটা আমরা এবারে নাই, আমরা সব ইসে করি আর কি, সব বছরেই করি। প্রতি বছরে আমাদের এই যে যুবক কমিউনিটি আছে বালিজোল, বালিজোলের সবাই মিলে, গ্রামবাসী মিলে আমরা রোজা ইফতার করাই আর কি।
ইফতারে যে প্রতি বছরই এই কাজ হয়ে থাকে এখানে।
হ্যাঁ, প্রতি বছরে হয়।
কি কি ছিল আজকে ইফতার পার্টিতে খাবার?
এখানে আমাদের ছিল প্রথমে মনে হয় এক নম্বর ছিল ওই যে কি বলে দশ টাকা দামের একটা ই ছিল ফ্রুটি, তারপরে তরমুজ ছিল, আপেল ছিল, তারপরে কেলা ছিল, তারপরে খেজুর ছিল, আঙ্গুর ছিল, মানে যা যা লাগে আমাদের ইফতারে আর কি, সম্পূর্ণ জিনিস দোয়ানো আছে।
এই যে ইফতার পার্টিতে সমগ্র গ্রামবাসীরা একত্রিত হয়েছেন, কেমন লাগছে এই বিষয়ে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ ইসে আমরা রোজা খুলছি।
এটা প্রতি বছরই হয়ে থাকে এখানে।
আমার প্রতি বছরে হয়
এর আয়োজনের যে খরচা, এই খরচাটা কোত্থেকে আসে?
এগুলো খরচা। আমরা সব যুবক কমিটি আছে আমাদের এখানে বালিজোলে, যুবক কমিটি সবাই মিলে আমরা আয়োজন করে খরচা করি এটা।
ইটাহার থেকে শ্যামলেশ তরফদারের সঙ্গে আব্দুল লতিফের রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার এবার ঈদ উপলক্ষে নিয়ে এসেছে অনেক নতুন ও আধুনিক কালেকশনের সম্ভার। এখানে আপনারা পাবেন ছেলেদের জন্য কোট, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, ব্লেজার, জিন্স, টি শার্ট, office ও পার্টি ওয়্যার। মেয়েদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ, লেহেঙ্গা, গাউন, কুর্তি, টপস, পার্টি ও বিয়ের বিশেষ পোশাক। বাচ্চাদের জন্য পাবেন frock, gown, T shirt, jeans, three piece, two piece, kurta pajama, casual এবং পার্টি ড্রেস। জুতো ও আনুষঙ্গিক পণ্যের মধ্যে পাবেন হিল, স্যান্ডেল, লেদার জুতো, Keds, sneakers, belt, wallet, money bag. এছাড়াও সুদক্ষ কারিগরের মাধ্যমে পোশাক সেলাই পরিষেবা। ঈদ উপলক্ষে এখানে থাকছে আকর্ষণীয় দশ শতাংশ ডিসকাউন্ট অফার ও বিয়ের পনেরো হাজার টাকার উপর কেনাকাটায় আকর্ষণীয় উপহার। নতুন কালেকশন, সেরা দামে সেরা পোশাক। তাই দেরি না করে আজই চলে আসুন ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। Sponsor by Saidur Rahman, seven six seven nine three eight six three five five. সঙ্গে আনসার আলী ও সুলতান মাহমুদ।
আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e bike? Indian company Go In E বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন nine seven three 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 one eight one nine five অথবা nine nine three two four five eight five six zero এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।